ছাব্বিশে এরপরেও যদি পশ্চিমবাংলা মানুষ যেভাবে অনুপ্রবেশকারীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, যেভাবে রোজ অনুপ্রবেশকারী এখানে বাড়ছে, একদিকে বলেন কি আমার এখানে কাজের অভাব নেই, আর একদিকে বাংলার কোটি কোটি ছেলে, কয়েক মানে লক্ষ ছেলে তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করে।
দু হাজার ছাব্বিশ বাংলা কি আবার ফিরবে তৃণমূলের হাতে? এই প্রশ্নেই যেন আগুন ছড়ালেন বিজেপি নেতা Arjun Singh. ভাতা আর ভাওতা দিয়েই চলছে বাংলা, এমন বিস্ফোরক মন্তব্য করে সরাসরি নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নারীদের নেই কোনো নিরাপত্তা, নেই সাধারণ মানুষের প্রাণের নিশ্চয়তা, মহিলাদের উপর অত্যাচার থেকে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা, সবকিছুই তুলে ধরলেন Arjun Singh. শুধু তাই নয়, তিনি দাবি করেন মুখ্যমন্ত্রীর ছত্রছায়াতেই বাংলায় বাড়ছে জিহাদি প্রভাব। সামশেরগঞ্জ মহেশতলার হিন্দু নিধনের প্রসঙ্গ টেনে এনে আরও বলেন, এ রাজ্যে এখন সনাতন হিন্দুদের অস্তিত্বই সংকটে। আর এখানেই আসে সেই বাক্য যা ঘিরে চাঞ্চল্য গোটা রাজনৈতিক মহলে। এই ভোটই হতে চলেছে পশ্চিমবঙ্গের সনাতন হিন্দুদের শেষ ভোট।
হতেই পারে, বললে তো সব কিছু হবে না। বাংলার মানুষ এবার বুঝতে পেরেছে কি মমতা ব্যানার্জি ওই ভাতার আর ভাওতা দিয়ে সরকার চালাচ্ছেন, সেখানে মানুষের নিরাপত্তা নেই, মহিলাদের নিরাপত্তা নেই, মানুষ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, ট্রেনে গেলে ওই জেহাদিরা তলোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মহরমের নামে যেভাবে জুলুম হলো, শমশেরগঞ্জে যেভাবে হিন্দু নিধন হলো, মহেশতলাতে যেভাবে হিন্দু নিধন হচ্ছে, সমস্ত জায়গা বাঙালি হিন্দুদের উপরে অত্যাচার চলছে। মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় পাড়ায় পাড়ায় জেহাদি জন্ম জন্মে গেছে, পাড়ায় পাড়ায় লুট হচ্ছে, পুকুর ভরাট হচ্ছে, ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, মেয়েদের বলাৎকার করা হচ্ছে, ল কলেজের মধ্যে বলাৎকার হচ্ছে, বেশিরভাগ কলেজের যে ইউনিয়ন অফিসগুলো আছে সেখানে এই ধরনের অপরাধ হচ্ছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা। তো এখন ছাব্বিশে এরপরেও যদি পশ্চিমবাংলা মানুষ যেভাবে অনুপ্রবেশকারীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, যেভাবে রোজ অনুপ্রবেশকারী এখানে বাড়ছে, তারপরে যদি ছাব্বিশে ক্ষমতায় আসে পশ্চিমবাংলা, তো সনাতনী হিন্দুদের তো পশ্চিমবাংলা এটা শেষ ভোট আছে।
দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে দুর্নীতি, রেশন কেলেঙ্কারি থেকে শুরু করে মৌলবীদের ভাতা, সবকিছুর বিরুদ্ধে একাই সরব হন অর্জুন।
জগন্নাথ মন্দির করাটা ওনার অধিকারই ছিল না। সরকারি পয়সা দিয়ে উনি জগন্নাথ মন্দির করার কে?
উনি হিডকোকে দিয়ে জগন্নাথ মন্দির করেছেন, উনি উনার এটা ভীষণ অন্যায় করেছেন। আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে মন্দির হয় না, আমাদের ধর্মে বলে না, বা ট্যাক্সের পয়সা দিয়ে কোনো ধর্মের কিছু করা যায় না, কিন্তু মমতা ব্যানার্জি এটা করছেন, মুসলমানদেরও করছেন, আর নিজেকে হিন্দু সাজার জন্যে উনি জগন্নাথ মহাপ্রভু এই মন্দিরের নামে কালচারাল সেন্টার করেছেন, যেখানে মুসলমানরা আবার সেখানে যেতে পারছে। আসলে মমতা ব্যানার্জি তো হিন্দু নয়, উনাকে পুরী মন্দিরে ঢুকতে দেয়নি ওখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশন ছিল, তখন উনি এইসব করেছেন। আমার ইচ্ছা হলো আমি গঙ্গাকে হিমালয় থেকে না বের করলে আমি বলবো ফারাক্কা থেকে গঙ্গা বেরিয়েছে, উনি এটাই করেছেন। এতে উনি হিন্দু সাজার যে চেষ্টা করছেন, আমার মনে হচ্ছে বাংলার যারা সনাতনী হিন্দু মানুষ আছেন তারা বুঝতে পারছেন কি মমতা ব্যানার্জি নিজের স্বার্থ ছাড়া উনি কিছু জানেন না। আজকে বলুন তো, এই মজিম ভাতা, এই যে মোলানা ভাতা, ইনি দিয়ে এটা সরকার এরকম করতে পারে? এটা করতে পারে না। আজকে উনি যে কাজগুলো করছেন, আজকে দুয়ারে সরকারের নামে যেভাবে ইলিগাল ইমিগ্রেন্টদেরকে যেখানে ঢুকছে ওরা, অনুপ্রবেশকারীদের, তাদের voter card, ration card, Aadhaar card, passport সবই বানিয়ে দেওয়া হচ্ছে। এটাকে আমাদের দেশের কাম্য? আমাদের উনি একদিকে বলেন কি আমার এখানে কাজের অভাব নেই, আর একদিকে বাংলার কোটি কোটি ছেলে, কয়েক মানে লক্ষ ছেলে তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে,
তার মতে তৃণমূল এখন এনআরসি ইস্যুতে মানুষের মন ঘোলাতে চাইছে, কিন্তু তারা ভুল বার্তা ছড়াচ্ছে, মানুষকে ভয় দেখিয়ে রাজনীতি করছে।
কোনো অসুবিধা নেই। হিন্দু সনাতনী হিন্দুদেরকে নিজে হিন্দু থাকার জন্য যদি বুঝতে অসুবিধা হয়, তা আর এর থেকে কিছু বলার ব্যাপার নেই। উনার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে আগামী দিন বাংলায় বাঁচতে পারবে কি পারবে না, আব্দুলের আঠারোটা বাচ্চা আর আমার একটা সোনা, আমি বাড়ি তৈরি করলাম, আব্দুল নেম প্লেট, আব্দুলের নেম প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, এসে তাড়াবে আমাদেরকে এখান থেকে তাড়িয়ে নিজের নেম প্লেটটা লাগিয়ে দেবে। এরপরেও যদি সনাতনী হিন্দুরা না বুঝতে পারে, বাঙালি হিন্দুরা বুঝতে পারে না কি বাংলাদেশ থেকে আমার পুকুর, আমার জমি, আমার বাগান ছেড়ে আমাকে এখানে আসতে হয়েছিল আমার বাবা, আমার ঠাকুরদাকে, তো এরপরে কিছু বোঝাবার তো দরকার নেই।
দলবল, ভাঙন, নির্বাচন কমিশনের ভূমিকা সব নিয়েই তিনি বললেন, দু হাজার ছাব্বিশে বিজেপি এবার পুরো শক্তিতে নামছে আর তৃণমূলকে হারানোই একমাত্র লক্ষ্য।
পশ্চিম বাংলার সব থেকে যে ডেঞ্জারাস পজিশনে গেছে law and order, law and order প্রায় শেষের দিকে। এখানে মহিলা সুরক্ষিত নেই, এখানে মানুষ, সাধারণ মানুষ সুরক্ষিত নেই, এখানে শ্রমিকরা সুরক্ষিত নেই, এখানে চাষিরা সুরক্ষিত নেই, এখানে প্রত্যেকটা পদে পদে মানুষ নিজেকে অসুরক্ষিত মনে করছেন। আজকে মমতা ব্যানার্জি এই যদি আজকে পুলিশ রাস্তায় মার খাচ্ছে, কোন জায়গা পুলিশ রাস্তায় মার খায়? দেখুন, পুলিশ মারছে, পুলিশ একটু সিপিএমকে তোলা দিল, এটা মমতা ব্যানার্জি স্পন্সর্ড এই স্ট্রাইকটা ছিল। স্ট্রাইকও হলো না, একটু সিপিএমকে গুরুত্ব দেওয়া, এই থাপ্পড় মেরে দেওয়া ক্যামেরার সামনে। কিন্তু আপনি বলুন, কালকেই তো আপনারা দেখেছেন কি কিভাবে ওই আলিপুর দুয়ারে ট্রাককে ভেঙে পুলিশই তো ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আলি এইখানে আলিপুরে, নিউ আলিপুরে কিভাবে পুলিশ তোলাবাজি করছে প্রকাশ্যে। সিভিক ভলান্টিয়ার আজকে এমন জায়গা বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, ক্যাডার বানিয়ে দিয়েছে, এলাকার সমস্ত ক্রিমিনালদেরকে উনি সিভিক ভলান্টিয়ারে ভর্তি করে পয়সা নিয়েছে তো, কোটি কোটি টাকা নিয়েছে, শয়ে শয়ে কোটি টাকা নিয়েছে। ও তো এ ছিল পার্থ চ্যাটার্জি তো ছাগলের ন নম্বর বাচ্চা হয়ে গেছে, ও তো ধরা পড়লো, বাদ বাকি টাকা তো মমতা ব্যানার্জির কাছে গেছে, সেই টাকাগুলো তো মমতা ব্যানার্জির কাছে গেছে। তো এখন ওদেরকে না বাঁচালে তো বিস্ফোরণ হবে, এই জন্য উনি বাঁচাচ্ছেন। দেখুন, মানুষ তো একই আছে, ফিক্স আছে। মানুষ যখন অতিষ্ঠ হবে তখন তারাই তো সিপিএম থেকে তৃণমূলে এসে তৃণমূলকে জিতিয়েছিল, এবার তৃণমূল থেকে বিজেপি থেকে বিজেপিকে জেতাবে। আমি আমি নির্বাচন কমিশনের ভূমিকাতে খুব খুশি না। নির্বাচন কমিশন লাস্ট, তারপরে সরকারি অফিসার, সরকারি অফিসারদেরকে মধ্যেও সেন্ট্রাল গভর্নমেন্টের এ রাখা উচিত। কেন ওয়েবকাস্ট লাস্ট ইলেকশনে দু হাজার একুশে আপনারা দেখেছেন, দু হাজার চব্বিশে ওয়েবকাস্টের মানে কি হয়েছিল, একটা লোকই ভোট দিচ্ছে, ওয়েব ছবিতে আসছে কিন্তু কোনো অ্যাকশন নেই। যারা প্রিজাইডিং অফিসার বসছে তাদের একটা ভোট ফলস পড়ে তাদের সাসপেন্ড করে দেওয়া, চাকরি খেয়ে নেওয়া, এই যখন বেরোবে। আর দুশো মিটারে কোনো অপরাধী যাতে না ঢুকতে পারে, কোনো স্টেট পুলিশ না ঢুকতে পারে, এটা এসওপির মধ্যে যদি যুক্ত করা হয়, তারপরে ওই I card দেখার অধিকার প্যারামিলিটারি যদি দেওয়া যায়, তাহলে কিন্তু সুষ্ঠু শান্ত ভোট।
প্রশ্ন এখন একটাই, বাংলার রাজনীতি কি এবার ধর্মের মোড়ে ঘুরে যাচ্ছে, নাকি আবারও ফিরবে ঘাসফুলের দাপট? উত্তরের অপেক্ষায় গোটা বাংলা।